আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের ই সার্টিফিকেট অলরেডি চলে এসেছে। তো আজকে ভিডিওতে প্রথমে আপনাদের দেখাবো ই সার্টিফিকেটটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, আর দ্বিতীয়ত অনেকেরই ই সার্টিফিকেটে কিছু কিছু ভুল আসছে, সেই ভুলগুলো কিভাবে সংশোধন করতে হবে এনটিআরসি সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, সেই বিষয়টিও আপনাদের জানাবো। তো প্রথমে দেখা যাক ই সার্টিফিকেট আপনারা কোত্থেকে ডাউনলোড করবেন। এর জন্য শুরুতেই আপনাদের একটি ওয়েবসাইটে যেতে হবে, সেটি হচ্ছে N G I dot Teletalk dot com slash N T R C A slash app slash এই ওয়েবসাইটটিতে যাবেন। এই ওয়েবসাইটটিতে যাওয়ার পর বেশ কিছু অপশান দেখতে পাবেন। চার নম্বর যে অপশানটি আছে সেটি হচ্ছে ই সার্টিফিকেট, এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর লেফট সাইডে ই সার্টিফিকেট ডাউনলোডের একটি সাইন দেওয়া আছে, অথবা ই সার্টিফিকেট এই কথাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশান আসবে। প্রথম অপশানে হচ্ছে এক্সাম। এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করলে এইটিনথ এনটিআরসি এক্সাম শুধু এটিই আসবে, সুতরাং এটি সিলেক্ট করবেন। এরপর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার সার্টিফিকেটটি চলে আসবে। সেখান থেকে জাস্ট সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। সুতরাং এভাবে আপনারা প্রত্যেকেই আপনাদের ই সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। এবার আসি, যদি আপনার সার্টিফিকেটে কোনো ধরনের ভুল ত্রুটি থাকে তখন কি করবেন। এ বিষয়ে এনটিআরসিএ অলরেডি তাদের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে অনেক কিছু আছে, বাট মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি আপনাদের জানতে হবে বা জানা দরকার সেটি হচ্ছে পয়েন্ট নাম্বার থ্রি, যেখানে এনটিআরসিএ বলছে যে সকল প্রার্থীর ই প্রত্যয়নপত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হবে তাদেরকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার পর নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে ই প্রত্যয়নপত্র সংশোধনের জন্য এনটিআরসিএ কার্যালয়ে আবেদন দাখিল করতে অনুরোধ করা যাচ্ছে। তার মানে আমাদের কি করতে হবে, প্রথমত ই সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, তারপর এর জন্য কিছু ফি আছে, কত টাকা ফি সেটা অ্যাকচুয়ালি ওরা এখানে মেনশন করেনি, বাট খুব বেশি হওয়ার কথা না। তারপর নির্ধারিত আবেদন ফর্মে আপনার বাসা থেকে কোনো কিছু লিখে নিয়ে যাওয়ার দরকার নেই, ওদের একটা আবেদন ফর্ম থাকবে ওখানে, যেহেতু আপনার এনটিআরসি কার্যালয়ে যেতে হবে সশরীরে, সেখানেই আপনি ওদের ফর্ম পাবেন, কারণ ওদের ওয়েবসাইটে এই ধরনের কোনো ফর্ম ওরা অ্যাটাচ করেনি।
সুতরাং এই ফর্মটি নিশ্চয়ই ওদের ওখানে পাওয়া যাবে। সেই ফর্মে আপনি যা যা সংশোধন হবে সেই বিষয়গুলো মেনশন করে ওদের অফিসে এনটিআরসি কার্যালয়ে জমা দিয়ে আসতে হবে। তো এই হচ্ছে আমাদের কাজ। যেহেতু আমাদের হাতে খুব বেশি সময় নেই, আপনারা জানেন বাইশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে এবং দশ জুলাই কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিটের লাস্ট ডেট। এই সময়ের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব এই কাজটি আপনারা করে ফেলবেন। যার যেখানেই ভুল আছে ভুল ত্রুটি সংশোধন করে ফেলবেন। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে অন্য কোনো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বাট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বিষয়ে যে কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই বিষয়ে সবসময় আপডেটেড থাকতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।